আবারও মালদহে সিভিক ভলেন্টিয়ারের দাদাগিরি। স্কুলের পরিচালন সমিতির সভাপতি হওয়ার সুবাদে স্কুলের প্রধান শিক্ষকের উপর ছড়ি ঘোরানোর অভিযোগ। অভিযোগ উঠেছে, তার কথা মতো কাজ না করায় স্কুলের প্রধান শিক্ষককে একটি বৈঠকে অকথ্য ভাষায় গালিগালাজ ও প্রাণে মারার হুমকি দিয়েছেন ওই সিভিক ভলেন্টিয়ার। ইতিমধ্যেই স্কুলের প্রধান শিক্ষক স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলেন্টিয়ারের নামে লিখিত অভিযোগ করেছেন জেলা শিক্ষা দপ্তর, হবিবপুর থানা, জেলা পুলিশ সুপার এর কাছে। যদিও স্কুলের পরিচালন সমিতির সভাপতি তথা সিভিক ভলেন্টিয়ার প্রধান শিক্ষকের ওঠা এই অভিযোগটিকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে দাবি করেছেন। ঘটনাটি ঘটেছে মালদহের হবিবপুর ব্লকের আইহো হাই স্কুলে। স্বাভাবিকভাবেই পরিচালন সমিতির সভাপতি ও প্রধান শিক্ষকের এই দ্বন্দ্ব ঘিরে স্কুলের পড়াশোনার পরিবেশ বিঘ্নিত হওয়ার পথে। 2022 সালের নভেম্বর মাসে আইহো হাইস্কুলের পরিচালন সমিতির সভাপতি হয়েছেন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বর্মন। স্কুল কর্তৃপক্ষের দাবি, ওই পদ পাওয়ার পর থেকেই বিভিন্ন কাজে তিনি জটিলতা তৈরি করে চলেছেন। তিনি চাইছেন স্কুল চলুক তার কথায়, অথচ হঠাৎ প্রয়োজনে তাকে স্কুলে পাওয়া যায় না। অভিযোগ প্রসঙ্গে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় বর্মন বলেন, প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র নিজেই সব বিষয় জটিলতা সৃষ্টি করেন। তিনি একক সিদ্ধান্তে কাজ করতে চান, স্কুলের কারো সঙ্গে সহযোগিতা করেন না। আমি তার চালাকি ধরে ফেলেছি, আমি সব ক্ষেত্রেই তার কাজে বাধা দিচ্ছি বলেই তিনি আমার নামে মিথ্যা অভিযোগ তুলছেন। এদিকে প্রধান শিক্ষক অভিজিৎ মিশ্র জানান, উনি বিভিন্ন কাজে প্রথম থেকেই বাধা দিয়ে আসছেন। স্কুলের প্রতিটা বৈঠকে সমস্যা তৈরি করেন। সম্প্রতি স্কুলের একটি বৈঠকে সকলের সামনে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন। আমাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দিয়েছেন। তার জেরে আমি অসুস্থ হয়ে পড়ি। আমরা চাই প্রশাসন স্কুলের পরিচালন সমিতির সভাপতি পদ থেকে তাকে সরিয়ে অন্য কাউকে নিয়োগ করুক। আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। উত্তর মালদা বিজেপির সভাপতি প্রতাপ সিং জানান, সিভিক ভলেন্টিয়ার তৃণমূল দল হিসেবে ওই স্কুলে নিয়োগ করা হয়েছে। এখন নেতাদের নয়, সিভিক ভলেন্টিয়ার দিয়ে তৃণমূল দল চালাচ্ছে। অভিযোগের জবাবে তৃণমূলের দাবি, ইতিমধ্যেই অভিযোগ জেলা শিক্ষা দপ্তরকে জানানো হয়েছে, তারা বিষয়টি তদন্ত করে দেখছে। আমরা চাই হেডমাস্টার এবং সভাপতি এই দ্বন্দ্ব ঘিরে স্কুলের পঠন পাঠনের কোন ক্ষতি না হয়। বিজেপি সব ক্ষেত্রেই অভিযোগ তুলতে ব্যস্ত হয়ে পড়ে। বাংলায় বিজেপি নেই, তারা অভিযোগ পার্টিতে পরিণত হয়েছে।
অভিযোগ করার পেছনে মূল কারণ যেটা আমি প্রথমেই বলে রাখি যে প্রেসিডেন্ট নির্বাচিত বা মনোনীত কেমন করে হলো, এটা আমরা সবাই জানি। গভর্নমেন্ট স্পন্সরের ক্ষেত্রে স্কুলের ভূমিকা থাকে না, সরকারি লেভেল থেকে নির্বাচিত হয়ে আসে বা মনোনীত হয়ে আসে। এখন ঘটনা হচ্ছে, প্রথম দিন থেকেই, প্রথম মিটিং থেকেই ওনার টেন্ডেন্সিটা বুঝতে পারছিলাম যে ওনাকে দিয়েই সমস্ত কাজ করাতে হবে। পরবর্তীতে যখন আমাদের তরফ থেকে বাধার সৃষ্টি হলো, বিশেষ করে আমার তরফ থেকে তো বটেই, যে এটা হবে কেন, বিশেষ করে তখন থেকেই কিন্তু ওনার মূর্তি অন্যরকম দেখতে পেলাম যে স্কুলের সমস্ত কাজে, খুঁটিনাটি কাজ থেকে শুরু করে বড় সমস্ত কাজে ওনার ভূমিকা থাকতে হবে।
তিনি হচ্ছেন সিভিক ভলেন্টিয়ার পেশায় আমাদের শ্রী সঞ্জয় বর্মন, যিনি প্রেসিডেন্ট। প্রতিবাদটা আসতে শুরু করলো এবং প্রতিবাদটা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। এর আগেই কিন্তু আমি কমিশনার অফ স্কুল এডুকেশনকে অক্টোবর মাস নাগাদ একটা চিঠি করেছিলাম, সমস্ত কিছু জানি। উনি চাচ্ছিলেন সমস্ত কিছু উনি করবেন, আমাদের সিভিক ভলেন্টিয়ার, এবং আমাদের রেজলিউশন যেটা হতো সেখানে উনি সই করতেন না। উনি মনে করতেন যে উনি এক ওয়ান ম্যান কমিটি, এখানে সবাই যদি মনে করে যে না এটা ঠিক না, উনি বলবেন ওটা বেঠিক, তো ওইটাই বেঠিক হয়ে গেল আর সবার সঠিকটা বেঠিক হয়ে যাচ্ছে। যাই হোক, তো এইভাবে প্রতিবাদ প্রতিরোধ হতে হতে একটা ভয়ঙ্কর প্রতিরোধ যখন আমার তরফ থেকে বা অন্যান্য মাস্টারমশাইদের তরফ থেকে গড়ে উঠেছিল, উনি তখন বেপরোয়া হলেন। এবং গত 25 তারিখের মিটিংয়ে, যেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের 25 তারিখের মিটিংয়ে, এর আগের মিটিংগুলো কিন্তু আমাদের সিসিটিভি কাভারেজের মধ্যে হতো, এই যে আমাদের ঘরের মধ্যে সিসিটিভি কাভারেজ আছে। উনি আমাদের একজনকে দিয়ে বলা করালেন যে সিসিটিভি কাভারেজ হবে না, খুলতে হবে। আমি ভাবলাম যে স্কুল আগে আমার মূল জিনিস, ঠিক আছে বাবা, যদি দরকার না থাকে সিসিটিভি খুলিয়ে দাও, খুলে দাও। তো সিসিটিভি খুলিয়ে দিয়ে সেই মিটিংয়ে অকথ্য ভাষায় আমাকে গালিগালাজ এবং প্রাণনাশের হুমকি সকলের সামনে উনি করেন, ধমকি হুমকি করেন। তার জেরে আমি ভয়ঙ্কর অসুস্থ হয়ে পড়ি, মাথা ঘুরে যায় আর আমাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তার পরবর্তীতে আমার মাইল্ড সেরিব্রাল অ্যাট্রফি ধরা পড়েছিল। যাই হোক, এর পরিপ্রেক্ষিতে দেখলাম যে এটার একটা প্রতিবাদ যেমন মৌখিক হচ্ছিল, লিখিত প্রতিবাদ সব জায়গাতে যাওয়া উচিত। তাই আমি বিভিন্ন জায়গাতে বিভিন্ন দপ্তরে।
আমার সম্পর্কে প্রধান শিক্ষক যিনি অভিজিৎ মিশ্র আছেন, উনি যে আমার সম্পর্কে কমপ্লেন করেছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। এগুলো কোনো দিন হতেই পারে না এবং আমি ওনাকে কোনো অশ্লীল ভাষা প্রয়োগ করিনি আর ওনাকে কোনো হুমকিও দেইনি। আর উনি যেটা বলছেন যে স্কুলের বিদ্যালয়ের ডেভেলপমেন্টের জন্য আমি বাধা দিচ্ছি, সেটা একদম ভিত্তিহীন। আমি 2022 সাল থেকে এসেছি, 2022 সালে এখানে প্রেসিডেন্ট হয়ে এসেছি। আসার পর থেকেই আমি কিন্তু সমস্ত রকম বিদ্যালয়ের স্বার্থে, বিদ্যালয়ের উন্নয়ন প্রকল্পে যা যা করণীয় সব কিছুতে আমি করে যাই। এটা একদম তার ভিত্তিহীন অভিযোগ। আমার নাম হচ্ছে সঞ্জয় বর্মন, আমি আইও হাই স্কুলের পরিচালন কমিটির সভাপতি। পেশায় হচ্ছে আমি ওয়ার্ল্ড সরকার সিভিক ভলেন্টিয়ার এবং হরিপুর পিএস আন্ডারে ডিআইবিতে কাজ করি।
প্রথমত আইহো স্কুলে একজন সিভিক ভলেন্টিয়ার্সকে ম্যানেজিং কমিটির সভাপতি হিসাবে তৃণমূল কংগ্রেস দল হিসাবে নিয়োগ করেছে ওখানে। তো তৃণমূল কংগ্রেস শুধু মালদা জেলার হবিবপুর ব্লকের আইহোতে না, সর্বত্রই তারা প্রশাসনকে দিয়ে দলের নিয়ন্ত্রণ রাখতে চাইছে। কারণ তারা দল এমন একটা পর্যায়ে পৌঁছেছে তৃণমূল কংগ্রেসের, যে দলের লিডারদের নিয়ন্ত্রণে আর দল পরিচালনা করতে ওরা পারছে না। এই দৈন্য অবস্থা তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের। তারই একটা বড় উদাহরণ যে দলীয় কোনো কার্যকর্তা, লিডার বা প্রশাসনের কোনো ব্যক্তির উপর তারা ভরসা রাখতে পারছে না, যার জন্য একজন সিভিক ভলেন্টিয়ারকে সেখানে সভাপতি হিসাবে মনোনীত করেছে। শিক্ষা ব্যবস্থা পশ্চিমবঙ্গে ভেঙে চুরমার করে দিয়েছে, সমস্ত দলতন্ত্র দলদাসে রূপান্তরিত করেছে তৃণমূল কংগ্রেস। তার একটা বড় উদাহরণ হচ্ছে আইহোতে সিভিক ভলেন্টিয়ারকে সভাপতি হিসাবে নিয়োগ।
আইহো হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি এবং ওখানকার প্রধান শিক্ষকের মধ্যে যে বচসার কথা আপনারা বললেন, আমরা ঘটনাটা শুনেছি। ওখানে স্কুলের হেডমাস্টারমশাইও যেমন কমপ্লেন লজ করেছেন কনসার্ন থানা, কনসার্ন বিডিও অফিস এবং ডিআই অফিসে, ঠিক সেরকম পরিচালন সমিতির সভাপতিও বিভিন্ন জায়গায় কমপ্লেন লজ করেছেন। তো যেটাই হোক, এই কমপ্লেনের রেসপেক্টে already enquiry has been started. Enquiry হওয়ার পরে অ্যাকর্ডিং টু ল যেটা হওয়া উচিত এবং যে দোষী তেই সাজাপ্রাপ্ত হবে। এবং পাশাপাশি আমাদের দলের তরফ থেকে একটা দাবি থাকবে, স্কুলের পঠন পাঠন, স্কুলের পরিকাঠামোগত কোনো রকম বাধা আমরা কিন্তু মানব না। এক্ষেত্রে যেভাবে হোক স্কুলের পঠন পাঠনকে ঠিক রাখতে হবে, তার জন্য কনসার্ন ডিআই আছেন, তিনি দেখে অবিলম্বে ব্যাপারটা তদন্ত করে সঠিকভাবে যে পদক্ষেপ নেওয়ার দরকার অবিলম্বে পদক্ষেপ নেবেন। বিজেপি কি বলছে that doesn't matter, BJP সবসময় বলতেই থাকে বাংলায় বিজেপি নেই, আপনারাই খালি বিজেপিকে বাঁচিয়ে রেখেছেন। বিজেপি অভিযোগ পার্টিতে পরিণত হয়েছে, ওদের কথার উত্তর দেওয়ার প্রয়োজন মনে করি না।